হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো তাহলে কথা না বলে ব্লগটা তাহলে শুরু করা যাক। তো আমরা অযোধ্যা ধাম রেল স্টেশনে নেমে গেছি বন্দে ভারত থেকে। তো এখান থেকেই আজকে আমাদের ঘোরাটা শুরু হবে। কি কি ঘুরবো, কোথায় কোথায় ঘুরবো, সবটাই তোমাদেরকে অল্প অল্প করে শেয়ার করব। তো এখন বাজে 12টা 5, হ্যাঁ 12টা 5, দুপুর 12টা 5 এখন বাজে। তো আমরা ট্রেন থেকে এখন নেমে গেছি। তো দেখা যাক এখান থেকে বাইরে যাব, তোমাদেরকে পুরো অযোধ্যা রেল স্টেশনটাও ঘুরে দেখাবো। তো চলো তাহলে দেখি, সবাই নেমে গেছে। আর এখানে সত্যি কথা বলতে না প্রচণ্ড গরম, মানে এই দুপুরবেলার টাইমটা আমরা নেমেছি কিন্তু গরমটা কিন্তু বেশ আছে। ভেবেছিলাম এতটা গরম পড়বে না, কিন্তু তাও কিন্তু গরমটা ভালোই লাগছে। তো সবাই মিলে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোও তুলে নিলাম, সবাই মিলে একটু ফটো টটো তুলে। তো চলো এবার বাইরে যাই। কি সুন্দর দেখো পরিষ্কার কিন্তু অযোধ্যা রেল স্টেশনটা কিন্তু পুরোটাই পরিষ্কার, মানে এখনও অবধি বেশ পরিষ্কার পরিচ্ছন্নই লাগছে। মানে কোথাও কোনো নোংরা আবর্জনা পড়ে থাকা কোথাও কিন্তু কিছুই নেই। আর মন্দিরের মানে রেল স্টেশনের চূড়াটাও মানে বাইরেটা কিন্তু বেশ মন্দিরের মতো, মানে রাম মন্দির যেমন করে ঠিক রাম মন্দিরের মতনই আদলে কিন্তু বানানো, বেশ ভালোই লাগছিল। আর চলো এবার তাহলে বাইরে যাই, কারণ ওই লোকটাকে জিজ্ঞেস করলাম যে আমাদের বাইরে যাওয়ার রাস্তাটা কোথায়, তো উনি ওই দিকটাতে দেখিয়ে দিল। তাই জন্য এবার চলো বাইরে যাওয়া যাক। আর এই দেখো রেল স্টেশনের ভিতরটা দেখো কি সুন্দর। আর ওই দেখো ওদিকে লেখা রয়েছে অযোধ্যা, মানে জয় শ্রীরাম। অযোধ্যা নামলেই তো জয় শ্রীরামের কথাই মনে পড়ে। সবাই কিন্তু কমেন্টসে অবশ্যই লিখো জয় শ্রীরাম। তো চলো এখানে দাঁড়িয়েও একটুখানি সবাই ফটো তুলে নিলাম, ওর বাবাও ফটো তুলে নিল। আর দেখো এখানে লেখা রয়েছে অযোধ্যা। আর এই রেল স্টেশনের ভিতরে কিন্তু এখনও প্রচুর কাজ চলছে, মানে সমস্ত রেল স্টেশন আরও নতুন নতুন স্টেশন আরও তৈরি করা হচ্ছে, প্ল্যাটফর্ম আরও তৈরি করা হচ্ছে। আর এই সামনে দেখো এই স্ট্যাচুটা, এটা কি চুহা স্ট্যাচু মানে ইঁদুরের স্ট্যাচু না মানে ওই কি বলে না ওই কাঠবিড়ালি স্ট্যাচুর মতনও লাগছিল, মানে বেশ ভালো লাগছে কিন্তু কাঠবিড়ালি স্ট্যাচু না চুহা স্ট্যাচু ঠিক বোঝা যাচ্ছে না, বা স্ট্যাচুটা কিন্তু দুর্দান্ত লাগছে। আর ওই দিকে দেখো রাম মন্দিরের কত সুন্দর করে একটা পিকচার রয়েছে, দেখতে পেলে তোমরা? আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর ভিতরটা কিন্তু মানে স্টেশনের ভিতরটা কিন্তু খুব খুব পরিষ্কার, মানে যেহেতু নতুন বানানো হয়েছে রাম মন্দিরের জন্য এই অযোধ্যা স্টেশনটা, প্লাস আরও প্ল্যাটফর্ম আরও নতুন নতুন অনেক তৈরি করা হচ্ছে।
তো মোটামুটি বেশ ভালোই পরিষ্কার। তো চলো এখানে দেখো, এখানে ওর বাবা আর কি কথা বলছে যে ক্যাবওয়ালা আমাদেরকে ঘোরাবে, তো উনি কোথায় কোথায় আমাদেরকে ঘোরাবে, কি কি ঘোরাবে, কত ঘন্টা মানে কত টাকা লাগবে, সবটাই ওনার সাথে জিজ্ঞেস করা হচ্ছে। তো ঘোরার শেষে আমি তোমাদেরকে জানিয়ে দেবো উনি কত টাকা কীরকম কী নিচ্ছে। তো চলো তাহলে ঘোরা যাক। পুরো ঘোরাটা এই ভিডিওতে দেখাচ্ছি না, সঙ্গে থেকো, সাথে থেকো নেক্সট ভালো ভালো আরও অযোধ্যার ঘোরাগুলো মানে ভিডিও দেখার জন্য। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।